এসএসসি ফিজিক্সের বেসিক সিরিজে সবাইকে স্বাগতম। আপনাদের অনেকেই আমার বিরুদ্ধে কমপ্লেন থাকে যে ভাইয়া আপনি অন্যান্য প্ল্যাটফর্মগুলো বা অন্যান্য হচ্ছে ইউটিউব চ্যানেলের মতো ফ্রি ক্লাস খুব একটা দেন না। ওয়েল, এমন না, আমি আসলে ফ্রি ক্লাস দিই না। ফর এক্সাম্পল, আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনি এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার ওয়ান এর ফুল লেকচার পেয়ে যাবেন, চ্যাপ্টার টু এর প্রায় ফার্স্ট হাফটুকু আমি ফ্রি দিয়ে রেখেছি, কেমিস্ট্রি চ্যাপ্টার থ্রি এর আমি পুরাটাই হচ্ছে ফুল লেকচার দিয়ে রেখেছি, তারপরে work power energy first lecture আমি ফ্রি দিয়ে রেখেছি। সো আপনি মোটামুটি এসএসসি ফিজিক্সের এবং আইসিটি কেমিস্ট্রির অনেকগুলো ক্লাসে আপনি মোটামুটি ফ্রি পাবেন। হ্যাঁ, এখন আমি যে জিনিসটা করি নাই সেটা হচ্ছে আমি Oneshot ক্লাস কখনো দিই নাই, কিংবা আমি MCQ বা CQ হচ্ছে সলভিং ক্লাস দিই নাই। এটা পিছনে আগে আমি আমার আইডিওলজিটা ব্যাখ্যা করি, দেন আমি সিরিজে চলে যাব এবং এই সিরিজে কি হবে সেটা না আপনাদেরকে আলো মানে জানাবো। প্রথম সমস্যা হচ্ছে আমি আসলে এইভাবে পড়ানোতে বিশ্বাসী না। আর যারা আমার পেইড ব্যাচে ক্লাস করে, যেমন আমার পেইড ব্যাচে প্রায় চারশো প্লাস স্টুডেন্ট এনরোলড আছে, তারা সবাই কিন্তু কখনোই আমাকে এটা বলে না ভাই CQ MCQ সলভিং করান, কারণ তাদেরকে আমি বলেই রেখেছি যে আমার পড়ানোর স্টাইল হচ্ছে আমি একটা টপিক অনুযায়ী পড়াবো, ওই টপিকের মধ্যে যে CQ MCQ আসছে বা আসতে পারে সেটা আমি ওই সময় সলভ করাই দিব। কারণ আমার কথা হচ্ছে আপনি যখন আমার কাছে পড়ছেন, সাপোজ আমি বল চ্যাপ্টারের উপরে বারোটা লেকচার নিয়েছি, আমি চাই আপনি বারোটা লেকচার করার পরে নিজের থেকে CQ MCQ সলভ করতে পারেন যেন। এবং আমি লেকচারটা পড়ানোর সময় বলে দিই অমুক সালে এই কোয়েশ্চেন আসছে, এই বোর্ড কোয়েশ্চেনটা কঠিন, এই বোর্ড কোয়েশ্চেন সলভ করা দরকার। কারণ আমি যদি সবই সলভ করাতে যাই তাহলে ষাট সত্তরটা CQ কোয়েশ্চেন সলভ করা আসলে এটা সম্ভব না। এবং আমি এটা পছন্দ করি না যে আপনি ঘন্টার পর ঘন্টা গেলে আমার চেহারা দেখবেন। আমি চাই যে আপনি প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন ঘন্টা আমার সাথে ইন্টারাক্ট করবেন, বাকি সময় আপনি নিজে সেলফ স্টাডির মাধ্যমে নিজের প্রবলেমগুলোকে সলভ করবেন। না পারলে আমাকে বলবেন, সেখানে গ্রুপ চ্যাট থাকে, সেখানে তারা প্রবলেম আমাকে দিলে আমি সাধারণত তখন তাদেরকে গাইড করি। বাট এটা হচ্ছে আইডিয়াল মেথড। এই জন্য আমি আসলে C Q M C Q solve, Oneshot class এগুলো আমি পছন্দ করি না, আমি দিইও না। এই জন্য আমার চ্যানেলে আপনি কখনো এগুলো পাবেনও না। হাউএভার আমি বেসিক ভালো শিখাইতে পারি এবং আমি চেষ্টা করবো আপনাকে বেসিক সিরিজের মধ্যে ভালোভাবে বেসিক জিনিসগুলোকে একটু প্রপারলি শিখাই দেওয়া। আজকে মূলত বেসিক সিরিজে আমরা চ্যাপ্টার সেভেনের অর্থাৎ তরঙ্গ চ্যাপ্টারটার একটা খুবই ইন্টারেস্টিং টপিক পড়বো। এটা চুজ করার রিজন হচ্ছে মেজরিটি আপনারা যারা আছেন তারা অনেকেই এখন হচ্ছে যে তরঙ্গ চ্যাপ্টারটাই পড়ছেন। সো আমি বেসিক সিরিজে লিখে দিব কোন চ্যাপ্টারের কোন টপিক আমি পড়াচ্ছি এবং basic series one two three এইভাবে যেতে থাকবে। আপনাদের যদি সিরিজটা পছন্দ হয় এবং পার্টিকুলারলি এই ভিডিওটা দেখে যদি আপনি মনে করেন যে আপনার ভালো লাগছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান যে সামনে আপনি কোন টপিকটার বেসিক ভালো করে জানতে চান বা পড়তে চান। আমি চাই এই সিরিজে ভিউ না হোক, বাট অ্যাটলিস্ট যেন একটা স্টুডেন্ট ভালোভাবে শিখতে পারে। শেখার জন্য আপনি জিনিসটা দেখেন এবং যারা এনথুসিয়াস্টিক তারাই দেখেন। আর যারা হচ্ছে এক ক্লাস করে অনেক বেশি মার্কস তুলতে চান তাদের এই সিরিজ দেখার দরকার নাই। আমি প্রত্যেকটা সিরিজ এরকম দশ বা বারো মিনিটের ভিডিওতে আপনাকে একটা ছোট্ট টপিকের বেসিক শিখাই দেবো, যেটা আপনার অনেক কাজে লাগবে, because আপনি অনলাইনে সবকিছু পাবেন, এই বেসিক পড়াটা কোথাও পাবেন না। তো আমরা আজকে বেসিক সিরিজের লেকচার ওয়ানে বা হচ্ছে যে ভিডিও ওয়ানে আমরা মূলত আজকে আলোচনা করব তরঙ্গ নিয়ে। তরঙ্গ বা ওয়েভ। এই তরঙ্গ বা ওয়েভ নিয়ে অনেকের অনেক ধরনের মিসকনসেপশন আছে, তা আমরা একটু ভালোভাবে আজকে বুঝবো। আমি একদম গল্পের মাধ্যমে বুঝাই, যেটা আমি আমার পেইড ব্যাচেও করে আমি ঠিক সেইভাবেই বোঝাচ্ছি। সাপোজ এটা একটা পুকুর, এই পুকুরের মধ্যে আমি একটা ঢিল ছুঁড়ে মারবো।
তো এই ঢিলটা যখন ছুঁড়ে মারছি, এই ঢিলটা পুকুরের মাঝখানে এসে পড়লো। আমরা জানি যখন আমি ঢিল ছুঁড়ে মেরেছি এটার মধ্যে দুই ধরনের শক্তি ছিল। এই এনার্জির মধ্যে একটা ছিল ইপি বা পোটেনশিয়াল এনার্জি, আর একটা ছিল ইভি বা কাইনেটিক এনার্জি, বা আমরা বলতে পারি এম জি এইচ, আর একটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এই যে দুটো শক্তি আছে, শক্তির কারণে দেখা যাচ্ছে এই মানে পাথরটা যখন পুকুরে পড়ছে তখন এই শক্তিটাকে সে পুকুরের পানিতে এটা ট্রান্সফার করেছে। তাহলে আমরা বলতে পারি এখানে একটা এনার্জি ছিল, যে এনার্জিটা এখন পুকুরের পানিতে আসছে। আমরা দেখবো পুকুরের পানিতে এখন এরকম রাউন্ড রাউন্ড ওয়েভ সৃষ্টি হচ্ছে, এরকম রাউন্ড রাউন্ড স্ট্রাকচার দেখা যাচ্ছে। এবং প্রথমে যখন পড়ে তখন একটা বিশাল স্প্ল্যাশ তৈরি হয় এবং আস্তে আস্তে সেটা দেখা যায় আরো ক্ষীণ হতে থাকে বা আরো হচ্ছে যে সেটা উইক হতে থাকে, বড় সার্কেল ফর্ম করে এবং পারে যে সেটা মিলিয়ে যায় বা আমরা দেখতে পাই না। আমরা এখন যেটা করছি, এই লাইন বরাবর আমরা একদম এই লাইন বরাবর একটা পানির পৃষ্ঠ চিন্তা করছি বা সারফেস অফ ওয়াটার চিন্তা করছি, সারফেস বা পানির পৃষ্ঠ। এখন আমরা এই পানির পৃষ্ঠের উপরে যখনই হচ্ছে যে পাথরটা পড়েছে, আমরা দেখতে পাবো যে এই জায়গায় যে পানির কণাগুলো ছিল তার মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে। এই যে পানির পৃষ্ঠ আছে, পানির পৃষ্ঠ বরাবর আমি যে কোনো একটা লাইন, কারণ আমরা জানি এখানে কিন্তু এই পানির কণাগুলো সব দিকে হচ্ছে ডিস্টার্বড হয়েছে, আমি যাচ্ছি একটা লাইন বরাবর, যাচ্ছি একটা লাইন বরাবর পানির কণাগুলোর অবস্থানগুলোকে এখন আইডেন্টিফাই করতে চাচ্ছি। সাপোজ এই পানির যে কণার লাইনটা ছিল সেটাকে আমি এখন এইখানে নিয়ে আসলাম, এবং এই পানির কণাগুলো যদি আমি এখন চিন্তা করি, দাঁড়ান আমি একটু দেখাই দিই, যদি আমি চিন্তা করি তাহলে দেখবো এখানে আছে একটা পানির কণা, এখানে আছে, এখানে আছে, এরকম অনেকগুলো পানির কণা আছে। তো এই পানির কণাগুলোকে এখন আমরা হচ্ছে যে দেখবো কিভাবে অসিলেট করে, যেমন এটা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। অর্থাৎ এই পানির কণাগুলোর মধ্যে আমরা দেখবো যে হঠাৎ করে সেগুলো উপরে নিচে লাফালাফি করছে। এবং মজার বিষয় হচ্ছে অনেকে যখন এই ছবিটা দেখে তখন তারা একটা জিনিস বলতে ভুলে যায়, যেটা একটা যে কোনো মুহূর্তের ছবি। মানে মনে করো যে তুমি যখন একটা ভিডিও দেখছো, ভিডিও তুমি যদি একটা স্ক্রিনশট না, তাহলে তুমি যে কোনো একটা মোমেন্টের কি ছবি পাবা না? ঠিক একইভাবে এটা একটা ডাইনামিক ঘটনা, বাট আমি হচ্ছে যে কোনো একটা মোমেন্টের ছবিটা ক্যাপচার করলাম। ক্যাপচার করলে দেখা যাচ্ছে ওই পার্টিকুলার মোমেন্টে এই যে পানির কণাগুলো ছিল তারা এরকম একটা অবস্থানে ছিল, এরকম একটা অবস্থানে ছিল। এবং এই যে ওয়েভটা আছে এটা যদি আমি মনে মনে করো যদি আমি এক নম্বর সেকেন্ড এটা দেখি, দ্বিতীয় সেকেন্ডে কিন্তু আমি এক্স্যাক্টলি এরকম স্ট্রাকচার দেখবো না, কারণ দ্বিতীয় সেকেন্ডে এই পানির কণাগুলো তো আপ অ্যান্ড ডাউন করছে। তো দেখা যাবে দ্বিতীয় সেকেন্ডে হয়তো বা এই পানির কণাটা এখন এখানে আছে, এটা এই জায়গায় আছে, সরি আমি একটু ডিফারেন্ট ভাবে দেখাই, হয়তো বা এটা এই জায়গায় আছে, এটা এখানে আছে, এটা এই জায়গায়, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে। তাহলে হয়তো বা পরবর্তী মুহূর্তে যখন আমি পানির কণাগুলোকে দেখবো তখন সেটা এইরকম একটা স্ট্রাকচারে চলে আসছে অলরেডি।
এর মানে হচ্ছে পানির কণাগুলো প্রত্যেক মোমেন্টে আপ এন্ড ডাউন করছে। আমি যে কোনো একটা মুহূর্তের ছবি তুললে আমরা এরকম একটা ওয়েভ বা তরঙ্গ টাইপের স্ট্রাকচার দেখতে পাবো। তাহলে আমরা কয়েকটা জিনিস শিখলাম। নাম্বার ওয়ান, এখানে পাথরটা এখানে পড়েছে, পড়ার কারণে এখানে একটা অসিলেশন তৈরি হয়েছে বা ভাইব্রেশন তৈরি হয়েছে বা কম্পন তৈরি হয়েছে, কারণ পানির কণাগুলোর মধ্যে এনার্জি ট্রান্সফার হয়েছে। পানির কণাগুলো আপ অ্যান্ড ডাউন যাচ্ছে এবং আপ অ্যান্ড ডাউন যে যাচ্ছে, আমি যখন একটা ওয়েভের ছবি দেখি বা একটা তরঙ্গের ছবি দেখি, আমি মূলত যে কোনো একটা মুহূর্তের ছবি দেখি, because এটা একটা ডাইনামিক ঘটনা। কিছু সময় পরে সেই ওয়েভটা যে নষ্ট হয়ে যায় বা ওয়েভটা মিলিয়ে যায়। এখন এই জায়গায় একটা বড় ধরনের কথা তোমাদের বইয়ে দেখবা বারবার বলে যে পানির যে কণাগুলো আছে সেগুলো কখনো স্থানচ্যুত হয় না। স্থানচ্যুত না হওয়া মানে হচ্ছে ও তার পজিশন থেকে সরে না। তাহলে আমি বলতে পারি যে এই যে আমাদের পানির কণাগুলো আছে, তারা এই পজিশনে আছে, তারা আপ অ্যান্ড ডাউন করছে, তারা আপ ডাউন করছে। তো পানির কণাগুলো যখন আপ ডাউন করে, তারা একটা নির্দিষ্ট স্থানকে স্থির রেখে আপ ডাউন করে, রাইট? এই যে এই পানির কণাটা মনে করো এই অবস্থানটাকে স্থির রেখে সে আপ অ্যান্ড ডাউন করছে। তো স্থির রেখে যখন আপ ডাউন আপ ডাউন করতে থাকে, সমস্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে এই পানির কণাগুলো যদি আপ ডাউন আপ ডাউন করতেই থাকে বা আপ ডাউন আপ ডাউন করার মাধ্যমে সে মূলত কি কাজ করে, এই যে পানির কণাগুলো হচ্ছে এখন আপ ডাউন করছে, সে মূলত তার এই স্থানেই বরাবর হচ্ছে যে সে খালি আপ ডাউন করবে, সে ডানে বামে মুভ করবে না, সে খালি এই বরাবরই যা মানে লাফালাফি করবে, এই বরাবর লাফালাফি করবে। তো এই বরাবর লাফালাফি করে সে কিন্তু ডানে বামে যাচ্ছে। এবং একটা সময় পরে দেখবা যে তুমি কিন্তু একটা পুকুরে যখন এই পাথরটা ফেলো, সেটা কিন্তু সারাক্ষণ এরকম ওয়েভ দেখায় না, একটা মুহূর্তের জন্য দেখায়, তারপরে গন। তার মানে কি, পানি কণাগুলো অসিলেট করতে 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 ফাইনালি একটা পয়েন্ট এসে স্থির হয়ে যায়। এবং এই পানির কণাগুলো সিম্পল হারমোনিক মোশন বা সাধারণত সরল ছন্দিত স্পন্দনে হচ্ছে যেরকম অসিলেট করতে থাকে। তো এইরকম হচ্ছে যে আমাদের মেইন কথা, সরল ছন্দিত স্পন্দন সবসময় না হলেও অ্যাটলিস্ট হারমোনিক মোশনটা হয় বা ছন্দিত স্পন্দনটা হয় বা স্পন্দন গতিটা হয়। তো আমাদের এরকম অসিলেট করতে থাকবে। আমি সরল ছন্দিত স্পন্দনটা না লিখি because এটা নির্দিষ্ট কন্ডিশন মানতে হবে। তো এই হচ্ছে আমাদের ওভারঅল ঘটনা। এখন এই জায়গায় কয়েকটা জিনিস জানার আছে। সেটা হচ্ছে প্রথম প্রশ্ন যে ভাই আমরা সবাই ওয়েভের সংজ্ঞায় পড়ি যে এটা নাকি এনার্জি ট্রান্সফার করে নিয়ে যায়, মানে এখানে যে এনার্জিটা ছিল সেই এনার্জিটা আস্তে আস্তে দেখা যায় যতটুকু জোরে তুই হচ্ছে যে পুকুরের মধ্যে এরকম স্প্ল্যাশ ফেলবা, সেটা পারে যে ধাক্কা খাবে এবং একটা সময় পার ক্ষয় মানে ক্ষয়ে যাবে বা পারটা হচ্ছে যে ক্ষয় হতে থাকবে। তো প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে এই এনার্জিটা এখানে যখন পড়ে, তাইলে এখানে এসে পারে যদি ধাক্কা দিতে হয়, তাহলে অবশ্যই এখানকার পানির কণাটা ছিটকে এসে এই জায়গায় যদি পার থাকে তাকে হচ্ছে যে ধাক্কা দিতে হবে। এখানে সবচেয়ে বড় ইস্যু, আমরা যখন বলি পানির কণাগুলো স্থানচ্যুত হয় না, এর মানে হচ্ছে এখানে যে পানির কণা আছে এ, সে কিন্তু এই জায়গায় যে পানির কণা আছে মনে করো এফ, সেখানে কিন্তু সে যাবে না, এ কিন্তু এর জায়গায় থাকবে। তাহলে প্রশ্ন হচ্ছে এ তো এই বরাবর লাফাচ্ছে, এই বরাবর লাফাচ্ছে, তার পাশে এই বরাবর লাফাচ্ছে, তাহলে এফ এই বরাবর লাফাইলে আমার পারে যে শক্তি ট্রান্সফার হলো কিভাবে? এখানে সবচেয়ে মজার বিষয়, পানির কণাগুলো বোঝানোর জন্য আমি তোমাকে একটা সহজ ব্যাখ্যা দিই। মনে করো আমার কাছে এই ক্যামেরার ব্যাগটা আছে, তো আমি ক্যামেরার ব্যাগটাকে কাঁধে পড়লাম, কাঁধে পড়ার পর আমি এরকম করে লাফালাম, আমি লাফ দিলে আমার এই ব্যাগটাও কিন্তু লাফাচ্ছে। So what happens here is, মনে করেন যখন ব্যাগটাও লাফায়, এই পানির কণাগুলো লাফানোর সাথে সাথে এই পাশের যে পানির কণা বি, মনে করেন এই কণা লাফাচ্ছে, বি কণা হচ্ছে তার সাথে অ্যাটাচড, কারণ তারা তো সংশক্তি বল নামে একটা বল আছে, যেটা হচ্ছে যে আমাদের একই কাইন্ড অফ উপাদানের মধ্যকার আকর্ষণ বল। তো এখানে প্রত্যেকটা পানির কণাই প্রত্যেকটা কানে পানি কণাকে আকর্ষণ করে, তাদের মধ্যে সংশক্তি বল আছে বা অ্যাডহেসিভ ফোর্স আছে। এটা ইন্টারমিডিয়েটের কনসেপ্ট, এখন জানা লাগবে না, বাট জেনে রাখো যে তাদের মধ্যে একটা শক্তি আছে। তো যখন ও লাফায়, ওর মানে প্রভাবে এইটাও লাফানো শুরু করে, এবং এটাকে বলা হয় পরবশ কম্পন বা ফোর্সড ভাইব্রেশন। It's like মনে করো যে ক্লাসে তুমি যে দুষ্টুমি করো, তোমার সাথে সাথে তোমার ফ্রেন্ডটাও দুষ্টুমি করা শুরু করে, প্রকৃতি এমনই। তো দেখা যায় ও যখন লাফালাফি করে ওর সাথে তো লেগে আছে, যেমন ব্যাগটাও আমার সাথে লাফাচ্ছিল, ঠিক একইভাবে বি কণাটাও পরবশ কম্পনের কারণে লাফানো শুরু করে। এই যে লাফাচ্ছে, এটা কারণে এটা, এটা কারণে এটা, এটা কারণে এটা, এইভাবে হচ্ছে যে একটার কারণে আরেকটা লাফানো শুরু করতে থাকে। এবং এইভাবে এই যে লাফানো শুরু করলো, লাফানো শুরু করলো, ওর মধ্যকার এনার্জিটা ওর মধ্যকার ওর মধ্যে এইভাবে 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 সবাই হচ্ছে যে ট্রান্সফার করা শুরু করলো। এই যে লাফাচ্ছে লাফাচ্ছে, ফাইনালি যে এখানকার যে পানির কণাটা আছে ও যে লাফাইতে থাকে এবং লাফাইতে লাফাইতে ফাইনালি এই যে পার্কে যে হিট করতে থাকে। অর্থাৎ এমন না যে আমার এই জায়গার যে পানির কণা সে এখানে এসে হিট করতেছে, এই জায়গার পানির কণাই হচ্ছে মূলত লাফাইতে লাফাইতে ওকে হিট করতেছে। এটাই সবাই বুঝতে ভুল করে। এই জন্যই আমরা বলি যে পানির কণাগুলো আপ ডাউন যাচ্ছে, এনার্জি ট্রান্সফার হচ্ছে কিন্তু ডান বাম থেকে ডানে। দেখছি যে এনার্জি কিন্তু বাম থেকে ডানে এদিক বরাবর গেল, এখানকার এনার্জিটা আস্তে আস্তে এই জায়গায় যে এখানে যে হিট করলো, তাহলে এনার্জি বাম থেকে ডানে ট্রান্সফার হয়েছে। এই জন্য আমরা বলি যে মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে স্থানচ্যুত হয় না, কিন্তু এনার্জিটা সে বাম থেকে ডানে হচ্ছে যে আস্তে আস্তে খুব সুন্দর করে ট্রান্সফার করে দেয়, ট্রান্সফার করে সুন্দর মতো এই জায়গায় অ্যাটাক করে। এবং এই কারণে আমরা হচ্ছে যে এটাকে বলি যে একটা পর্যাবৃত্ত আন্দোলন, যেখানে কিনা মাধ্যম অথবা মাধ্যম ছাড়া, আমি মাধ্যমটা সহ বুঝিয়েছি যান্ত্রিক তরঙ্গ, আরেকটা হচ্ছে তাড়িত চুম্বক তরঙ্গ, সেটা তোমাদের এখন বোঝা লাগবে না। বাট এই মাধ্যম সহ যখন থাকে তখন মাধ্যমের কণাগুলো নিজের অবস্থান থেকে অসিলেট করে, করতে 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 ফাইনালি যে সে হচ্ছে যে এনার্জিটাকে ট্রান্সফার করে ফেলে। এইভাবে পুরো এনার্জিটা ট্রান্সফার হয়। I hope আপনারা ভিজুয়ালাইজ করতে পারছেন, because অনেকে জিনিসটাকে ভিজুয়ালাইজই করতে পারেন, তারা খালি ঠাডা মুখস্থ করে। এই হচ্ছে তরঙ্গের বেসিক। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই যে সুতার মতো স্ট্রাকচারটা দেখা গেল এটা কি? এটা একটা অপটিক্যাল ইলিউশন। আসলে এমন সুতার মতো কোনো স্ট্রাকচার বাস্তবে এক্সিস্ট করে না। It's just এখানে পানির কণাগুলোকে তুমি পরপর মিলাই দিলে তোমার চোখে মনে হয় এরকম একটা ওয়েভ তৈরি হয়েছে, বাট আসলে এখানে এক্সট্রা কোনো সুতার মতো লেয়ার তৈরি হয় না, it's just the water particles. তো আমরা যদি পানির কণাগুলোকে একসাথে যখন দেখি আমাদের চোখ সেটাকে একটা মিলিয়ে দেয়। এবং আরেকটা বড় ইস্যু হচ্ছে এইটাকে যদি আমরা ম্যাথমেটিক্যালি এক্সপ্রেস করতে পারি তাহলে প্রত্যেকটা ইনভলভ পানির কণা বা ওয়াটার পার্টিকেলকে আমরা খুব সহজে হচ্ছে যে তাদের অবস্থান, গতি সহ অন্যান্য প্রপার্টিকে ইজিলি ব্যাখ্যা করতে পারবো। এবং that's why আমরা হচ্ছে যে এই জিনিসটাকে ব্যাখ্যা করি। ইনফ্যাক্ট তোমরা নাইন টেনে এখন এই ওয়েভ রিলেটেড কয়েকটা ফর্মুলাও পড়বা, যেমন V is equal to F lambda, যারা পড়েছো তারা জানো, যারা পড়ো নাই তারা এই টাইপের ফর্মুলাগুলো পড়বা। যখনই ফর্মুলাটা পড়বা তখন তুমি জানতে পারবা যে এই ভিটা হচ্ছে ওয়েভের ভেলোসিটি, মজার বিষয়, তুমি যখন ইন্টারমিডিয়েটে যাবা তখন তুমি এই প্রত্যেকটা পানির কণার ভেলোসিটিও পড়বা এবং প্রত্যেকটা পার্টিকেল বা পানির কণার ভেলোসিটির আবার ফর্মুলা হচ্ছে omega root over A square minus x square. কিছুই বুঝি নাই, বোঝার দরকার নেই, জাস্ট জেনে রাখো পানির কণার ভেলোসিটি আর ওয়েভের ভেলোসিটি সেম না। তো আমাদের সবগুলো জিনিসপত্র সামনে আসবে। আমাদের পেইড ব্যাচে মূলত হচ্ছে যে এটাই আমাদের ইনিশিয়াল লেকচার থাকে, এখানে আমি আরেকটু ধীরে ধীরে বুঝাই। এখানে বাচ্চা কাচ্চারা অনেক হাউকাউ প্রশ্ন করে, ওদের প্রশ্নের উত্তর দিতে তো সময় যায়। সো এইভাবে মূলত আলোচনা করা হয়। আশা করি আপনারা সবাই ওয়েভ কি সেটা ভিজুয়ালাইজ করতে শিখেছেন, কিভাবে আসলে ওয়েভটা যায়, কিভাবে এনার্জি ট্রান্সফার ঘটে, তারপর নতুন কিছু টার্ম সম্পর্কে জানলেন। I hope এগুলো আপনাকে হেল্প আউট করবে। সো দেখা হবে সিরিজের নেক্সট ভিডিওতে। আপনারা আমাকে অবশ্যই জানান নেক্সটে কোন টপিক আপনারা চান। যদি আপনারা চান তাহলে আমি যেটা করবো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ চার থেকে পাঁচটা যেগুলো বেসিক টপিকে সবার দুর্বলতা থাকে সেগুলো আমি বেসিক সিরিজ বানিয়ে যাব এবং আপনারা আপনাদের এটা একটা প্লেলিস্ট আকারেও থাকবে যেন আপনারা চাইলে যে কোনো সময় যেয়ে দেখতে পারেন। এবং মাথায় রাখবেন এই বেসিক সিরিজটা দেখার জন্য আপনাকে কোনো চ্যাপ্টারের আগে প্রায়র নলেজ লাগবে না, আপনি যে কোনো সময় ভিডিওটা ওপেন করে দেখতে পারবেন। আর যারা আমাদের কোর্সে এনরোল করতে চান, আলহামদুলিল্লাহ আমাদের চারশো প্লাস স্টুডেন্ট এনরোলড আছে, তারা এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমার কথা একটাই ভাই, আপনি যেখানেই পড়েন বেসিক সহ পড়েন, because trust me C Q M C Q Oneshot এগুলো আসলে আপনার হচ্ছে শেষ মুহূর্তের জন্য। আপনি যখন একাডেমিক অবস্থায় আছেন আপনার অবশ্যই এইগুলোর উপর ডিপেন্ডেন্ট হওয়া উচিত না। কালকে আপনার পরীক্ষা আছে, ফাইন, আপনি একটা সিকিউ এমসিকিউ Oneshot দেখেন, বাট বেসিক আপনাকে আজীবন হেল্প করবে। এই যে আপনি বেসিকটা জানলেন, এটা আপনার ইন্টারমিডিয়েটে লাগবে, আপনার ইঞ্জিনিয়ারিং এ লাগবে, আপনার অ্যাডমিশনের সময় লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।